হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এমন একটি দেশ যেখানে কোনো কিছুরই অভাব নেই এবং সেখানে বর্তমানে বেড়ে উঠেছে বড় বড় পর্নস্টাররা এবং তাদের ভিডিও আমরা নিয়মিত দেখে থাকি। তো চলুন বন্ধুরা, ভারতের বড় বড় তিনজন পর্নস্টারকে দেখে আসি। বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথমেই আপনাদের জন্য রেখেছি শিল্পা শেঠিকে। রিসেন্টলি এই মেয়ের ভিডিও পুরো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় করে দিয়েছে এবং আমি মনে করি আপনারা সকলেই কখনো না কখনো একে দেখেছেনই, কেননা তিনি সাম্প্রতিক তার বডি স্ট্রাকচারের জন্য এতটাই ভাইরাল হয়েছেন যে তাকে দেখে সাধারণ মানুষ সকলেই অবাক হয়েছে। এই শিল্পা শেঠি নামের মেয়েটি বর্তমানে ভারতের নিউ পর্নস্টার হিসাবেও নিজের জায়গা করে নিয়েছেন। যদিও তিনি এই পর্ন জগতে একেবারে ফেমাস নয় বা প্রফেশনাল নয়, কিন্তু কিছু কিছু ভিডিও আমরা দেখেছি। আপনিও যদি শিল্পা শেঠির আবেদনময়ী বা পর্ন ভিডিওগুলো দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। আর এখানে সবচেয়ে বড় ফ্যাক্ট, শিল্পার বডি দেখে কেউ আশ্চর্য হবেন না। তিনি একটি লাইভ শোতে বলেছেন তার শরীরে তিনি একশোটিরও বেশি প্লাস্টিক সার্জারি করিয়েছেন এবং তারই বিনিময়ে তিনি নিজের বডিটাকে করে তুলেছেন আরও আকর্ষণীয় এবং সুদর্শন। বন্ধুরা, এবার আমাদের ভিডিও দুই নম্বরে আপনাদের জন্য রেখেছি সুদীপাকে, যাকে আপনি অবশ্যই দেখেছেন এবং আপনি যদি একজন পর্ন লাভার হন তাহলে এই মেয়েটিকে যদি না দেখেন তাহলে আমি বলবো আপনি কখনো পর্ন লাভার হতেই পারেননি, কেননা গুগলে সার্চ দেওয়া মাত্রই তার ভিডিওগুলো আসে সবার প্রথমে। সুদীপা কলকাতার একটি অজপাড়া গায়ের মেয়ে এবং সেখান থেকে তিনি এই পর্ন জগতে এসেছেন এবং জানা গেছে তিনি তার একটি ভিডিও শুট করার জন্য চার্জ করে থাকেন পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা। এবং সুদীপাকে বর্তমানে গ্যাং নিয়ে কাজ করতেও দেখা গিয়েছে, অর্থাৎ তিনি একা মেয়ে হয়ে অনেকগুলো পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করছেন আর এটা দর্শক মহলে অনেক সাড়াও পেয়েছে এবং সকলে তাকে ভারতীয় একজন সাহসী পর্নস্টার বলেছেন। এবং সবচেয়ে বড় কথা, সুদীপাকে তার হাজব্যান্ডের সাথে পর্ন ভিডিওতে শুট করতে দেখা যায়, সেই সাথে আরো অনেকেই থাকে। এখন আপনারা একবার কল্পনা করুন, এবার আপনি একটিবার কল্পনা করুন একজন স্বামী কিভাবে তার স্ত্রীকে দিয়ে এই পর্ন ভিডিও শুট করতে দিচ্ছেন, আর এটা অবশ্যই মানসিক অবক্ষয় বলেও অনেক বিশ্লেষকরা মনে করেছেন। বন্ধুরা, এবার আমাদের ভিডিও তৃতীয় নম্বরে আপনাদের জন্য রেখেছি বিশ্বের সবচেয়ে ভাইরাল এবং অ্যাট্রাকটিভ একজন পর্নস্টারকে। জি হ্যাঁ বন্ধুরা, আমি সানি লিওনের কথাই বলছি, যিনি জন্মগতভাবে ইন্ডিয়ান হলেও আমেরিকা এবং কানাডায় ছিলেন বহু বছর এবং সেখান থেকে তিনি পর্ন ইন্ডাস্ট্রিতে পা দিয়েছিলেন এবং একের পর এক ধামাকাদার ভিডিও আমাদের সামনে তুলে ধরছিলেন। বর্তমানে সানি লিওনের প্রায় দুশোটিরও বেশি পর্ন ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমানে সানি লিওন তার সতীর্থ ড্যানিয়েল ওয়েবারকে বিয়ে করেন এবং তারা সুখে রয়েছেন এবং বর্তমানে ভারতে বসবাস করছেন। এবং তিনি একটি লাইভ শোতে স্পষ্ট করে বলেছেন, আমি আর কখনোই পর্ন ভিডিওতে ফিরে যাব না, অর্থাৎ নতুন করে আমার কোনো পর্ন ভিডিও আপনারা দেখতে পাবেন না। কিন্তু এরপরেও দর্শকরা বা সানি লিওনের ভক্তরা তাকে গুগলে সার্চ করে তার পুরনো ভিডিওগুলো লক্ষ লক্ষ কোটি কোটি বার দেখে থাকেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভারতীয় তিন পর্ন স্টারকে আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। এবং আপনি যদি আমাদের চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।